বসিরহাটের মাটিয়া থানা এলাকায় খড়িডাঙ্গায় বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দুপক্ষের ধস্তাধস্তির জেরে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। গোলমালে ভণ্ডুল হয়ে যায় রেখার প্রচার। সোমবার বসিরহাট ২ নম্বর ব্লকের খড়িডাঙ্গায় বিজেপি প্রার্থী রেখার দেয়াল লিখনে কালি দেওয়ার অভিযোগকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সংঘর্ষে জড়িয়ে পড়ে তৃণমূল এবং বিজেপি। কালিদাস বাছার নামে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আঘাত গুরুতর হওয়ায় তাকে বসিরহাট মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। স্থানীয় বিজেপি নেতৃত্বের পাশাপাশি সেখানে কালিদাসকে দেখতে গিয়েছিলেন রেখাও। মঙ্গলবার সকালে নতুন করে গোলমাল শুরু হয় সেখানে। এদিন নিরাপত্তারক্ষী পরিবৃত হয়ে খড়িডাঙ্গায় যান রেখা। সঙ্গে ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদারও। কিন্তু এলাকায় রেখাদের দেখেই পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। জায়গায় জায়গায় রেখাদের আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রেখা সহ বিজেপি নেতৃত্বের অভিযোগ, বিক্ষোভকারীরা সকলেই তৃণমূলের লোক ছিলেন। বিক্ষোভকারীদের সঙ্গে তরজায় জড়িয়ে পড়েন বিজেপি নেতাকর্মীরা। তর্কাতর্কি গড়ায় হাতাহাতিতে। মেজাজ হারান রেখাও। আঙুল উঁচিয়ে গ্রামবাসীদের সঙ্গে তরজায় জড়াতে দেখা যায় বিজেপি প্রার্থীকে। নিরাপত্তারক্ষীরা দ্রুত রেখাকে সেখান থেকে বের করে নিয়ে যান। বিজেপি নেত্রী অর্চনার দাবি, বিক্ষোভকারীরা তাকে মারধর করেছে। এই ঘটনার প্রতিবাদে টাকি রোড অবরোধ করেন বিজেপি নেতাকর্মীরা। News wave India, Basirhat.